আমি আলুপুরি বানানোর জন্য এখন একটা ডো তৈরি করে নেব। এর জন্য লাগবে আমার 3 কাপ, 1 চা চামচ লবণ, কিছু সয়াবিন তেল ও রুম টেম্পারেচারে থাকা পানি। নর্মাল পানি দিয়ে ছেনে নিলেই হবে। ডোটা বেশি নরমও হবে না, আবার বেশি শক্তও হবে না। এভাবে ছেনে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি এখন ছেনে নিব। এখন আরও দিব 2 চামচ গলিয়ে নেওয়া ডালডা। এটা দিলে একটু ভালোভাবে খাস্তা হবে পুরিটা। 3 চামচের মতো দিয়ে দিলাম। এখন ভালো করে মথে নেব। মাখানো ডোটাকে উপর দিয়ে আবার একটু সয়াবিন তেল মেখে 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে সিদ্ধ করা আলুটাকে পুর বানিয়ে নিচ্ছি।